বারবার আল্লাহ কেন নেওয়াইলেন? এর জবাব হলো, বন্ধু বন্ধুর জন্য এতটা পাগল, এতটা আশিক, বন্ধু বন্ধুর জন্য এতটা মায়া, যত দেখে ততই তারে দেখতে মন চায়, যতই কথা কয় ততই কথা কইতে মন চায়। জোরে কন না সুবহানাল্লাহ। আরে उल्फत में तेरी वैसी ने दंदान को तूरा, अबू बकर उमर नक्श कदम तेरा न छूरा। उल्फत में तेरी वैसी ने दंदान को तूरा, अबू बकर उमर नक्श कदम तेरा न छूरा। ऐ उश्शाक नबी वाके असरार मदीना, सुल्तान का सुल्तान है सुल्तान मदीना, सरकार का सरकार है सरकार मदीना, गुलजार का गुलजार है गुलजार मदीना। अल्लाह ने मक्का ही में काबा बनाया, इस काबा का काबा तेरी मरकद को बनाया। अल्लाह ने मक्का ही में काबा बनाया, इस काबा का काबा तेरी मरकद को बनाया। ऐसा लम्हा जी चले जा राह मदीना, सुल्तान का सुल्तान है सुल्तान मदीना, सरकार का सरकार है सरकार मदीना, गुलजार का गुलजार है गुलजार मदीना। মুকুন্দপুর কাসিমুল উলুম ইসলামিয়া হাফিজিয়া মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত সদর ইজলাস, সভাপতি মণ্ডলী, উপস্থিত জাতির বিবেক, জাতির কর্ণধার, জাতির সূর্য সন্তান, মঞ্চে আসীন উলামায়ে কেরাম, প্রধান আকর্ষণ হিসাবে বয়ান পেশ করেছেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হযরত মাওলানা মুশতাক ফয়েজি পীর সাহেব, নাগাইশ দরবার শরীফ, কুমিল্লা। মুআজ্জাজ হাজিরিন, আল্লাহ পাকের দরবারে অসংখ্য শুকর, আল্লাহ আমাদেরকে শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত বানাইছেন। জোরে বলি আলহামদুলিল্লাহ। নবী হলেন শ্রেষ্ঠ আর আমরা উম্মত হলাম শ্রেষ্ঠ। আল্লাহ রসুল বলেন, আনা আফজালুল আম্বিয়া ওয়া উম্মতি আফজালুল উমাম। আমি নবী সকল নবীদের শ্রেষ্ঠ নবী, আর আমার উম্মত সকল উম্মতের মাঝে শ্রেষ্ঠ উম্মত। জোরে কোন সুবহানাল্লাহ। সকল নবীকে আল্লাহ বাইতুল মুকাদ্দাসে জমা করলেন, আর আমার আপনার নবী সকল নবীর ইমামতি করলেন।
উম্মে হানির ঘর থেকে মেরাজের রজনীতে জিব্রাইল মারফতে আল্লাহ পাক নবীকে নিয়ে গেলেন লম্বা সফর, মেরাজের সফর, বাইতুল মুকাদ্দাস, মসজিদে আকসা, আদম আলাইহিস সালাম থেকে নিয়ে ঈসা নবী পর্যন্ত সব নবী সেখানে জমা। আমার আপনার নবী আজকে প্রধান অতিথি, সকল নবী প্রধান অতিথির অপেক্ষায়। নবীজি গেলেন, পরিচয় পর্ব হলো। আল্লাহ বলতেছেন, জিব্রাইল আজান দাও, এই মসজিদে 2 রাকাত নামাজ হবে, আর ইমামতি করবে আমার বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জিব্রাইল আমিন আজান দেওয়া শুরু করলেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না বলে জিব্রাইল থেমে গেলেন। আল্লাহ পাক জিজ্ঞেস করে, জিব্রাইল থামছো কেন? জিব্রাইল কয়, মালিক কোন নবীর নাম নেব? সকল নবী এই জায়গায় হাজির, আমি কি আদম নবীর নাম নিব, নাকি নূহ নবীর নাম নিব, না ইব্রাহিম খলিলের নাম নিব, নাকি তোমার বন্ধুর নাম নিব? আল্লাহ বলেন, জিব্রাইল, আজ আমার বন্ধুর পিছনে সকল নবীরা নামাজ আদায় করবে, ইমাম হবে আমার বন্ধু, নামাজের মধ্যে ইমাম হবে বন্ধু, আর আজানের মধ্যে তুমি নাম কার নিবা, এটা আবার প্রশ্ন করতে হয় নাকি? আমার বন্ধুর নাম আজানে উল্লেখ করো। যেরকম সুবহানাল্লাহ, আর যেরকম সুবহানাল্লাহ। দ্বীনের নবী, মায়ার নবী, আমার আপনার নবীর নাম আজানের মধ্যে উচ্চারণ হলো, নামাজের পর্ব শুরু হবে। আল্লাহ বলেন, জিব্রাইল, সকল নবীকে বলো মসজিদে কাতার বন্দী হওয়ার জন্য। সামনের কাতারে জলিলুল কদর পয়গম্বর, সকল নবীরা সামনের কাতারে, ইব্রাহিম খলিল সামনের কাতারে, আদম নবী সামনের কাতারে, নূহ নবী সামনের কাতারে, জলিলুল কদর যত পয়গম্বর তারা সামনের কাতারে দাঁড়ালেন। নবীজি বলেন, আমি দেখতেছি জিব্রাইল ইকামত দেওয়া শুরু করে দিলেন, অথচ ইমামের জায়গা এখনো খালি, কে ইমাম হবে কেউ তা জানে না। ইকামত শেষ হলে পরে জিব্রাইলকে নবী জিজ্ঞেস করে, ভাই জিব্রাইল, ইকামত তো শেষ হয়ে গেল, কিন্তু ইমাম সাহেব কই? কে ইমাম হবে? সাথে সাথে জিব্রাইল মায়ার নবীর হাত মোবারক ধরে বলতেছে, নবী গো, আজকে এত বড় জামাতের ইমাম আল্লাহ আপনাকেই বানাইছে। জোরে কোন সুবহানাল্লাহ, আর একটু জোরে আওয়াজ দিয়ে সুবহানাল্লাহ। তাকবীর মে কালমা মে নামাজো মে আযা মে तकबीर में, कलमा में, नमाजों में, अज़ा में है नाम इलाही से मिला नाम मोहम्मद, है नाम इलाही से मिला नाम मोहम्मद। फरमाते हैं आदम को मुझे खुल्द तरी में लिखा हुआ तूबा पे मिला नाम मोहम्मद। महबूब ने कहा सल्ली अला नाम मोहम्मद, आँखों की ज़िया दिल की जिला नाम मोहम्मद, आँखों की ज़िया दिल की जिला नाम मोहम्मद। নবীজি ইমাম হলেন। ইমামতি শেষ করার পর নবীজি চললেন ঊর্ধ্ব আকাশের দিকে। ভাইরা বন্ধুরা, আল্লাহর সাথে দেখা হলো, কথা হলো। আল্লাহ পাককে নবী বলতেছে, মালিক, মেরাজ তো করলাম আমি, কিন্তু উম্মত কেমনে তোমার সাথে কথা বলবে? আল্লাহ বলতেছেন, বন্ধু, জানি উম্মতের কথা তুমি বলবে, এজন্য উম্মতের মেরাজের ব্যবস্থাও করেছি। নেও 50 ওয়াক্ত নামাজ, এই নামাজ হলো তোমার উম্মতের জন্য মেরাজ। নামাজের মধ্যেই উম্মত আমার সাথে কথা বলবে। এই জন্যই মুসা নবী জিজ্ঞেস করেছিল, মালিক, তুর পাহাড়ে তোমার সাথে আমি কথা বলি, আমি ছাড়া আর কারোর সাথে তুমি কথা বলবানি? আল্লাহ বলতেছে, মুসা, তুমি আমার সাথে কথা বলো, অথচ তোমার মাঝে আমার মাঝে পর্দা আছে, বাইনি ওয়া বাইনাকা হিজাব। কিন্তু শোনো মুসা, সায়াতি উম্মাতুন, অদূর ভবিষ্যতে দুনিয়ায় এমন এক উম্মত আসতেছে যারা নবী না, কিন্তু আমার নবীর উম্মত। এদের সাথে আমি আল্লাহ কথা বলবো। লাইসা বাইনি ওয়া বাইনাহুম হিজাব, আমার মাঝে আর তাদের মাঝখানে কোনো পর্দাই থাকবে না। সুবহানাল্লাহ, জোরে কর। আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, মুসা, ওই উম্মতের সাথে আমি আল্লাহ কথা বলবো, মাঝখানে কোনো পর্দা থাকবে না। মুসা নবী জানতে চায়, মালিক, আমি তো তুর পাহাড়ে এসে কথা বললি, কিন্তু ওই উম্মত তোমার সাথে কেমনে কথা বলবো? আল্লাহ পাক কয়, এরা যখন নামাজে দাঁড়াইব তখনই কথা কইব। সুবহানাল্লাহ। মুসা নবী জানতে চায়, মালিক, এরা কার উম্মত? সাথে সাথে আল্লাহ কয়, উম্মতে আহমদ, উম্মতে মুহাম্মদ, এরা আমার বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহর উম্মত। সাথে সাথে আল্লাহ পাক জানায়, মুসা রে, ওই নামাজে নামাজির সাথে আমি আল্লাহ যখন কথা কই, তখন আমার মাঝে আর নামাজের মাঝে কোনো পর্দা থাকবে না।
আল্লাহ নবী রহমতের নবী 50 ওয়াক্ত নামাজ লইয়া নবীজি মহা খুশি। নবী আসতে চান, কিন্তু আল্লাহ পাকের মন মানে না। বন্ধুর সাথে বন্ধু যত কথা কয় ততই শুধু কথা কইতে মন চায়, বন্ধুরে যতক্ষণ দেখে ততক্ষণই দেখতে শুধু মন চায়। এজন্য আল্লাহ বলতেছে, মুসা আমার বন্ধু তো জায়গা, আর একটু কথা কইতে মন চাইছিল, নামাজ পাইয়া খুশি হয়ে চইলা যাইতেছে, তুমি বুঝায় শোনায় পারলে আবার ফেরত পাঠায় দিও। মুসা নবী কয়, নবী গো এত খুশি কেন? কয় উম্মতের মেরাজের ব্যবস্থা হইছে। কেমনে? কয় নামাজের মাধ্যমে। কত ওয়াক্ত? কয় 50 ওয়াক্ত। মুসা নবী কয় ইন্না লিল্লাহ, হুজুর হবে না, 50 ওয়াক্ত উম্মতে পারবে না, কমায় নিয়ে আসেন। নবীজি চলে আসলেন আল্লাহর কাছে। আল্লাহ কয়, বন্ধু কেন আইছো? নবী কয়, মালিক 50 ওয়াক্ত বেশি হয়ে যাবে, উম্মতের জন্য কষ্ট হবে, কমান। আল্লাহ 5 ওয়াক্ত কমায়া দিল। এইবার নবী চলে আসতেছে। আল্লাহ আবারও মুসা নবীরে কয়, মুসা বন্ধু তো জায়গা, আবারও কথা কইতে মন চাইছে, আবারও বুঝায় শুনে তুমি ফেরত পাঠায় দিও। সুবহানাল্লাহ। মুসা নবী কয়, না গো নবী, 45 ওয়াক্ত পারবে না, আরো কমান। নবীজি আবার আসলেন, আল্লাহ আবারও জিগায়, বন্ধু কেন আইছো? নবী কয়, আল্লাহ কমায় দাও। আল্লাহ পাক কয়, নেও আরো 5 ওয়াক্ত কমাইলাম। নবীজি চলে আসতেছে, আল্লাহ কয়, মুসা রে আবারও বন্ধুরে ফেরত পাঠায় দিও। সুবহানাল্লাহ, জোরে কোন। এইভাবে নবীজি 9 বার গেলেন, 9 বারে কমলো 45 ওয়াক্ত। 9 বার আল্লাহ পাক নেওয়াইলেন, আনলেন। প্রশ্ন হয়, আল্লাহ একবারই তো 45 ওয়াক্ত কমাইতে পারে, বারবার আল্লাহ কেন নেওয়াইলেন? এর জবাব হলো, বন্ধু বন্ধুর জন্য এতটা পাগল, এতটা আশিক, বন্ধু বন্ধুর জন্য এতটা মায়া, যত দেখে ততই তারে দেখতে মন চায়, যতই কথা কয় ততই কথা কইতে মন চায়। জোরে কন্যা সুবহানাল্লাহ, আরেকটু জোরে কন্যা সুবহানাল্লাহ। ভালোবাসবো কারে? আল্লাহ এবং তার রাসূলকে, ঠিক কিনা? মহব্বত করব কাকে? আল্লাহ এবং उल्फत में तेरी वैसी ने दान को तूरा, बू बकर उमर नक्श कदम तेरा न छूरा, ऐ उश्शाक नबी वाके असरार मदीना, सुल्तान का सुल्तान है सुल्तान मदीना, सरकार का सरकार है सरकार मदीना, गुलजार का गुलजार है गुलजार मदीना। मोहब्बতের সাথে আওয়াজ দিয়া কোন আল্লাহু আকবার, মোহব্বতের সাথে আল্লাহু আকবার।
রইছে এখন পাঁচ ওয়াক্ত, রইছে কয় ওয়াক্ত? এই পাঁচ ওয়াক্ত লিয়ে নবী যখন আসেন তখনও আল্লাহ কয়, মুসা আরো বন্ধুরে দেখতে মন চায়, বুঝায় শুনে আবারও ফিরত পাঠাইয়া দিও। মুসা নবী কয়, না গো নবী, পারবে না, পাঁচ ওয়াক্ত পারবে না, আমার উম্মত দুই ওয়াক্ত পারে নাই, পাঁচ ওয়াক্ত ওরা পারবে না, আরো কমায় নিয়ে আসেন। নবী কয়, না আমি আর পারবো না, যতবার গেছি আল্লাহ পাঁচ পাঁচ করে কমাইছে, এখন রইছে কয় ওয়াক্ত? জোরে বলেন কয় ওয়াক্ত? আগের মতোই যদি আল্লাহ পাঁচ করে কমায় তাহলে আর কিছুই থাকবে? মুসা নবী কয়, যান, আল্লাহ আমারে মেসেজ দিছে, খালি হাতে ফিরত দিত না, তবে একটা বুদ্ধি শিখায় দেই, এইবার যখন আপনি যাবেন, আল্লাহ যখন জিগাইব, কুদরতি মুস্কি হাসি দিয়ে আল্লাহ যখন কইব, বন্ধু আবার কেন আইছো, তখন আপনি কইবেন, আল্লাহ এতক্ষণ আমি আইছি, আমি কইছি কেন আইছি, এখন আমি কইমু না, তুমি কও কেন আইছি। জোরে কন্যা সুবহানাল্লাহ, আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ পাক কয়, বন্ধু কেন আইছো? নবী কয়, আমি কইতাম না, তুমি কও, আমি কইতাম না, তুমি কও কেন আইছি। কারণ অন্তরের খবর জানেন শুধুমাত্র কে? একটু জোরে বলেন কে? আরো জোরে বলেন কে? দয়াল বাবা, কিবলা বাবা, খাজা বাবা, জটা শাহ, ল্যাংটা শাহ, বদনা শাহ, কোন বাবাই মনের খবর জানে না। মনের খবর জানেন শুধুমাত্র কে? একটু জোরে কোন, শুধুমাত্র কে? আল্লাহু আলিমুম বিযাতিস সুদূর। অন্তরের খবর জাননেওয়ালা শুধুমাত্র কে? আল্লাহ কয়, বন্ধু যাও, পাঁচ ওয়াক্ত নিয়ে যাও, কষ্ট হবে না উম্মতের জন্য। আমি আল্লাহ মসজিদের মিনার থেকে মুয়াজ্জিনের কণ্ঠে আযান দেওয়ায়া আমি তাদেরকে ডাইকা ডাইকা নামাজ পড়ায়া নিমু। সুবহানাল্লাহ, জোরে বলুন। পাঁচ ওয়াক্ত নামাজের জন্য পাঁচবার আমি আল্লাহ তাদেরকে ডাইকা ডাইকা আমার জিম্মাদারিতে নামাজ পড়ায়া নিমু। তাহলে মসজিদের মিনার থেকে মুয়াজ্জিন ডাকে না, ডাকে মূলত কে? আরো জোরে, মালিকের নাম কে? আল্লাহ নিজে ডাকে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ বড়, আল্লাহ বড়, আল্লাহ বড়, আল্লাহ বড়। আল্লাহ ডাইকা ডাইকা কয়, বান্দা তোর কাজটা বড় নয়, আমি আল্লাহ বড়। তোর দোকানদারি বড় নয়, তোর দোকানদারি বড় নয়, আমি আল্লাহ বড়। তোর বন্ধু বড় নয়, আমি আল্লাহ বড়। আয় বান্দা আয়, মসজিদের দিকে আয়, আমি আল্লাহ তোরে ডাকতেছি, আয়। এইভাবে আল্লাহ ডাইকা ডাইকা নামাজ পড়ায় নিব। বন্ধুরে আল্লাহ পাক এরকম ভাবে সান্ত্বনা দেয়। এরপরে আল্লাহ কয়, বন্ধু আমার ডাকে তোমার যেই উম্মত পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করবে, আমি পুরস্কার হিসাবে 50 ওয়াক্তের সওয়াব দান করব।
একটু জোরে কন্যা সুবহানাল্লাহ, আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। ওই যে বাইতুল মুকাদ্দাসে নবী ইমামতি করলেন আর সব নবী মুক্তাদি হলেন। এইবার রোম সম্রাটের কাছে নবী যখন মেরাজ সফরের শেষে মক্কায় আলোড়ন সৃষ্টি হলো, নবী বলতেছেন অল্প সময়ের ভিতরে, রাতের কোনো একটা অল্প সময়ের ভিতরে আল্লাহ আমারে অত বড় সফর করাইছে। মক্কার কাফিররা বিশ্বাস করে না, কই এটা কেমন কথা, হাজার হাজার মাইল পাড়ি দিছো রাতের অল্প সময়ের ভিতরে, এটা তো হইতেই পারে না, বিবেকে ধরে না। রোম সম্রাটের কাছে নবী যখন চিঠি দিছেন, সম্রাট তখন আরবের কোন লোককে খুঁজে বাইর করছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সম্পর্কে জিজ্ঞেস করার জন্য। পায়া গেছে একজন লোক, সে কে? আবু সুফিয়ান, কাফেরদের লিডার। তার দরবারে ডাকা হলো। রোম সম্রাট জিগায় বাড়ি কোথায়? কয় বাড়ি মক্কায়। মুহাম্মদরে চিনো? কয় হ্যাঁ ভালো করে চিনি। মুহাম্মদ আমার কাছে কালেমার দাওয়াত দিয়ে চিঠি দিছে। আচ্ছা মুহাম্মদ ভালো না খারাপ একটু কন্ত, যেহেতু আপনি তার গ্রামের মানুষ, আপনি ভালো জানবেন। আবু সুফিয়ান পড়ছে বিপদ, এখন কি কয়? যদি কয় খারাপ তাহলে এটা একবারে জিতা মিছা কথা, ঠিক না? আবু সুফিয়ান যদি কয় খারাপ, এটা ওই না, এটা একবারে ডাহা মিছা কথা। আরো 10 জনে কইব মুহাম্মদুর রাসূলুল্লাহ ভালো, আর যদি কয় ভালো তাহলেও বিপদ। রোম সম্রাট কইব ভালো যদি কও তাহলে মানো না কেন? নেতা তো পড়ছে বিপদ, এখন কিভাবে জবাব দেয়? জবাব দেওয়ার জন্য আবু সুফিয়ান কয় একটা ঘটনা কই আপনারে, মুহাম্মদ এমন এক কথা কয় যেই কথা কইলে আমাদের বুদ্ধিতে বিবেকে যুক্তিতে ধরে না, আপনি বলবেন এই কথা শোনার পরে মুহাম্মদ সত্য কয় না মিথ্যা কয়, ভালো না খারাপ। কয় কি কয়? কয় মুহাম্মদ কয় রাতের অল্প সময়ের ভিতরে সে বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস হাজার মাইল পাড়ি দিছে, তাও এক বুরাকের পিঠে সওয়ার হইয়া। আবার এখানে সব নবীদের সাথে ইমামতি করছে, এখান থেকে আবার ঊর্ধ্ব আকাশে গমন করছে, আল্লাহর সাথে দেখা হইছে, কথা হইছে, আবার মক্কায় ফিরে আসছে। কদ্দূর সময় লাগছে জানেন? কয় কদ্দূর? কয় মুহাম্মদ কয় যে বিছনা থেকে উঠে গেছিল এই বিছনার গরম এখনো ঠান্ডা হইছে না। রোম সম্রাট কয় এটা তো চিন্তায় ধরে না, যুক্তিতে ধরে না, বুদ্ধিতেও ধরে না, এটা কেমনে সম্ভব? নীরব নিস্তব্ধ হয়ে গেল দরবার। যুক্তিতে ধরার কথাও না, কারণ এটা মানুষের যুক্তিতে আসবে না, এটা আল্লাহ পাকের কুদরত। আল্লাহর কুদরত কখনো মানুষের যুক্তিতে আসে? জোরে বলেন। এজন্যই তো আল্লাহ পাক মেরাজের সফরের শুরুতেই সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম এই কথা কই আল্লাহ পাক শুরু করছে। আল্লাহ কয় ও দুনিয়ার মানুষেরা শোনো, এই মুহূর্তে আমি আল্লাহ আমার বন্ধুর এমন একটা সফরের কাহিনী তোমাদেরকে শোনাবো, যেই ভ্রমণটা তোমাদের বুদ্ধিতে আসবে না, যুক্তিতে ধরবে না, বিবেকে আসবে না। এটা আমার একান্তই কুদরত, এটা আমি আল্লাহর কুদরত। অতএব ঘটনা শুনবার আগেই, সফরের কাহিনী শুনবার আগেই তোমরা সুবহানাল্লাহ পড়ো। সুবহানাল্লাহ।
এজন্য মেরাজের সফর আল্লাহ শুরু করবার আগেই সুবহানাল্লাযী আসরা, সুবহান শব্দ দিয়ে আল্লাহ শুরু করাইছে। আরে শুনবায় পরে, আগে সুবহানাল্লাহ কইয়া লও, কারণ এটা তোমার বুদ্ধিতে আসবে না, যুক্তিতে আসবে না, বিবেকে ধরবে না। দরবার যখন নীরব নিস্তব্ধ, কেউ জবাব দেয় না, তখনই একজন মানুষ দাঁড়ায় গেছে। দাঁড়ায় কয়, জাহাপনা, আমাকে যদি আপনি একটু সুযোগ দেন, আমি আমার আরবি ভাইটার একটা প্রশ্ন করব। কয়, করেন। কয়, ভাই আপনি বলেন তো, মুহাম্মদ যেই রাতে এই সফর করেছে, এই রাতটা আপনার মনে আসেনি? কয়, হ মনে আছে। সেই রাতটা হলো গেল রজব মাসের 26 তারিখ দিবাগত রাত, শবে মেরাজ। এই লোকটা কয়, ভাই শুনো, যদি এটা রজব মাসের 26 তারিখ দিবাগত রাত শবে মেরাজ হয়, ওই রাতের ঘটনা যদি হয়, তাহলে আমি ওই রাতের জ্বলন্ত সাক্ষী। আমি বাইতুল মুকাদ্দাসের তখন খাদেম, আমি সব দরজা জানালা বন্ধ করে এসেছি, কিন্তু মেইন দরজাটা এশার নামাজের পরে বন্ধ করতে পারি নাই। ওই রাতে মেইন দরজাটা এমন ভাবে শক্ত, পাহাড় যেন উপরে চাপা দিয়ে রাখা হয়েছে, নড়াইতে পারি না, চড়াইতে পারি না। আমি নয় শুধু, আরো মানুষজন ডাকলাম, কেউ আমরা দরজা লাগাইতে পারি না। এমন ভাবে দরজা শক্ত হয়ে আছে গো, কোনোভাবেই দরজা নাড়াইতে চড়াইতে পারি না। শেষ পর্যন্ত দরজাটা খোলা রেখেই আমি চলে আসলাম। এরপরে যখন আমি আবার মসজিদে ঢুকবো ফজরের আগে আগে, যাই দেখি দরজা লাগাইতেই ধরতেই দরজা অটো লেগে গেছে, একদম নরমাল অন্য দিনের মতো। আমি বাইতুল মুকাদ্দাসের সামনে যে বালু আছে, সেই বালুর উপরে অসংখ্য অগণিত মানুষের পায়ের দাগ পাইছি। আমি ওই পাথর, যেই পাথরে বুরাক বাঁধা ছিল, সেই পাথরে আমি রশি দেখা পাইছি, একটা রশি লাগানো পাইছি, এবং চতুষ্পদ একটা জন্তুর পায়ের দাগও পাইছি। ওই দিন কেন এমন হয়েছিল আজও আমি জানি না, আমার মনে সেই প্রশ্ন। কিন্তু আজকে আমার ওই আরবি ভাইয়ের কথায় আমার প্রশ্নের জবাব পাওয়া গেছি। এখন আমার বুঝ হয়ে গেছে, ওই রাতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ তিনি এখানে এসেছিলেন, আর আল্লাহ সকল নবীকে জমা করেছিলেন, নবী ইমাম হয়েছিলেন, আর সব নবী তার পিছনে নামাজ আদায় করেছেন। এজন্য আল্লাহর কুদরতে দরজা লাগানো সম্ভব হয় নাই। এতগুলা পায়ের দাগ আমি যা দেখলাম, এগুলাই সকল নবীদের পায়ের দাগ। চতুষ্পদ জন্তুর যে পায়ের দাগ দেখছি, এটাও বুরাকের দাগ। আল্লাহু আকবার জোরে বলেন। এতদিন পর্যন্ত আমি মুসলমান ছিলাম না, আমি খ্রিস্টান ধর্মাবলম্বী ছিলাম। এই মুহূর্তে আমি আপনাদের সামনে আওয়াজ করে কালেমা পড়ে মুসলমান হয়ে গেলাম। আওয়াজ দিয়া কন্যা সুবহানাল্লাহ।
ऐ हबीबे किबरिया तुम पर सलाम, ऐ हमारे दिल रुबा तुम पर सलाम, दिल सदा कहता रहा तुम पर सलाम, ऐ हमारे दिल रुबा तुम पर सलाम। मस्जिद अक़सा में जुमला अंबिया, मस्जिद अक़सा में जुमला अंबिया, मुक्तदी थे और भी है तुम मुक्तदा, मुक्तदी थे और भी है तुम मुक्तदा। ऐ हबीबे किबरिया तुम पर सलाम, दिल सदा कहता रहा तुम पर सलाम। মুসলমানের আওয়াজ এখন আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। তাহলে সকল নবীদের নবী আমার আপনার নবী, সকল রাসূলদের রাসূল আমার আপনার রাসূল। जो नबियों का नबी हो, जो रसूलों का रसूल हो, ওই নবীর আদর্শই এই মাদ্রাসায় পড়ানো হয়, কোনো নেতা নেত্রীর আদর্শ পড়ানো হয় না। একমাত্র আমার আপনার নবী, শ্রেষ্ঠ নবীর আদর্শই মাদ্রাসায় পড়ানো হয়। ঠিক কিনা জোরে কোন? দ্বীনের নবী, মায়ার নবী, রহমতের নবীর আদর্শ খুলুক আজিম। নবীর আদর্শ হলো খুলুক আজিম। এর চেয়ে উত্তম চরিত্র আর হয় না। যেই চরিত্র ছিল আমার আপনার নবীর চরিত্র, এই চরিত্রটাই আজকে মাদ্রাসার বাচ্চাগুলারে পড়ানো হয়, আপনার বাচ্চাটারে শেখানো হয়। নবীর আদর্শ, নবীর চরিত্র হলো বাপ মার সেবা করো, মুরব্বীদের শ্রদ্ধা করো, উলামায়ে কেরামকে তাজিম করো, উস্তাদের প্রতি শ্রদ্ধা রাখো। এজন্যই মাদ্রাসার ছাত্রগুলা দেখবেন উস্তাদের জুতা বাইর করে রাখে, মুরব্বী দেখলে সালাম দেয়। মাদ্রাসার ছাত্রগুলা, কারণ তারা নবীর খুলুকে আজিমের ওয়ারিস, উত্তম চরিত্রের ওয়ারিস। ঠিক কিনা জোরে কন? আরো জোরে কোন, ঠিক কিনা? আমার নবীর একটা আখলাকের ঘটনা শুধু কই, আপনার বাচ্চারা এখানে পড়ে কোন আদর্শ শিখতেছে, কি আখলাক শিখতেছে, একটা এক্সাম্পল দেই। মনোযোগ আছে আপনাদের? জোরে বলেন, মনোযোগ আছে? নবীজি একদিন ইহুদি একটা এলাকা দিয়ে নবী যাইতেছেন। একজন মুসলমান দৌড়ে আইসা আইয়া কইতেছে, হুজুর, এই এলাকার সব মানুষ ইহুদি, অভাব যায় না। আমি বলছি তোমরা কালেমা পড়ে মুসলমান হয়ে যাও, আল্লাহ অভাব দূর করে দিব। আমার কথায় সবাই মুসলমান হইছে, কিন্তু এরপরও অভাব যায় না। এরা আমাকে জানিয়ে দিল তোমার কথায় কালেমা পড়ে মুসলমান হলাম, কিন্তু কই অভাব তো গেল না।
তাড়াতাড়ি করে তুমি একটা ব্যবস্থা করো, নইলে আমরা সবাই আবার ইহুদি ধর্মে ঢুকে যাব। নবী গো, আমি একজন গরিব মানুষ, কেমন করে এদেরকে আমি সাহায্য করব? আল্লাহর রসুল বলেন, আলী, বাইতুল মালে কিছু আসেনি এদেরকে দেওয়ার মতো? আলী কয়, না গো নবী, কিছুই নেই। এইবার আল্লাহর নবী চিন্তায় পড়ে গেলেন, এই এলাকার মানুষকে কেমনে সাহায্য করবেন। হঠাৎ করে একজন ইহুদি অনেক সম্পদশালী আইসা বলতেছে, মুহাম্মদ, আমি তোমাকে এই মুহূর্তে 40 মণ খেজুর দিয়া, এই মুহূর্তে 40টা মিসকাল স্বর্ণ মুদ্রা দিয়া তোমাকে সাহায্য করব। 40 মিসকাল স্বর্ণ মুদ্রা দিব, বিনিময়ে তুমি আমাকে 40 মণ খেজুর দিবা। তবে এখন না, মৌসুমে দিও, খেজুরের মৌসুমে। 3 মাস টাইম দেওয়া হলো, 3 মাস পরে তুমি আমাকে 40 মণ খেজুর দিবা, আমি তোমাকে এই মুহূর্তে 40 মিসকাল স্বর্ণ মুদ্রা দিব। আল্লাহর নবী কয়, ঠিক আছে, আমি আপনার কথা মানলাম। এই মুহূর্তে নবীজি 40 মিসকাল স্বর্ণ মুদ্রা নিয়া এলাকার মানুষের সবার মাঝে নবী বন্টন করে দিয়া দিছে। এইদিকে নবীজির সাথে তার ওয়াদা হলো 3 মাস পরে 40 মণ খেজুর দেওয়া। 3 মাস এখনো পার হয় নাই, আরো 3 দিন বাকি আছে। নবীজি ওই এলাকা দিয়ে যাইতেছেন, আল্লাহ নবীর সাথে আলী, আলী না, ওই দিন ছিলেন আলী, আজকে হলেন ওমর। ইহুদি নবীর রাস্তা আটকায় দিয়া কয়, মুহাম্মদ, মনে আসেনি আমার খেজুর দেওয়ার কথা? নবী কয়, আরো 3 দিন টাইম আছে। ইহুদি কয়, 3 দিন বুঝি না, এখন দাও এখন। আল্লাহ নবী কয়, তোমার কথা মতোই 3 দিন টাইম আরো বাকি আছে, এখন কেন দিব? কয়, এখনই দিতে হবে, খাড়ার উপরে দিতে হবে, দাঁড়ানো অবস্থায় দিতে হবে। বলুন তো ইহুদির আচরণটা ভালো না খারাপ? জোরে কোন, ভালো না খারাপ? ন্যায় না অন্যায়? হ্যাঁ, দুইজনের কথা মতেই টাইম হইল 3 মাস, 90 দিন, আরো বাকি আছে 3 দিন। 3 দিন পরে তুমি রাস্তা আটকাও, কিন্তু না, নবী রাস্তা এখনই আটকাই দিয়েছে। নবীজির সাথে কে? নবীজির সাথে।